যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবে। নেটে লাইকে সাউন্ডে অল ওকে কিনা তা একটু জানাবে। কেমন আছে বলো তোমরা সবাই? আমার কথাগুলো শোনা যাচ্ছে? আজকে এত রাত্রে চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আসলে আমি সবসময় ফেসবুক পেজে লাইভ করি তো, মানে ওই ফেসবুক পেজের নাম হচ্ছে Priyanka singha। তো সে যাই হোক সেখানে লাইভ করি, এর জন্য আমি বলে ফেলেছি পেজ। ক্লিয়ার আসছে আমাকে প্লিজ জানাবা। হ্যাঁ, এখন একটু সময় পেলাম তাই চলে আসলাম লাইভে। একটু আগেও ফেসবুকে লাইভ করে আসলাম। আর একটা কথা প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? যারা যারা আমার এই লাইভটা দেখবে, কে কোথা থেকে দেখছে জানাবে কিন্তু, ঠিক আছে? এখন রাত বাজে প্রায় মনে হয় সাড়ে এগারোটার মতন বাজে। এই সময়টা এখন শুয়ে পড়বো, তাও চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে।